হ্যালো বন্ধুরা, একটু নড়ে চড়ে বসুন। আজকের ধামাকাদার আপডেটটি হলো দেবের খাদান 2 ও জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের একটা বিশাল ক্ল্যাশ হতে চলেছে। আজকে আনন্দবাজার পত্রিকায় তেমনই খবর উঠে এসেছে। সেখানে বলা হয়েছে আগামী পুজোয় কি দেব আর জিৎ মুখোমুখি হতে চলেছেন? টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে খবর অন্তত তেমনটাই। পুজোয় দুই নায়কের ছবি একসঙ্গে আসতে চলেছে। সম্প্রতি স্ক্রিনিং কমিটির একটি বৈঠক হয়। আগামী বছর ছবি মুক্তির একটি সম্ভাব্য ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। সেখানে দেব আগামী বছরের জন্য তিনটি বিশেষ দিন চেয়েছে বলে খবর। সে তিনটি দিন হলো স্বাধীনতা দিবস, দুর্গাপুজো ও শীতের ছুটি। এর মধ্যে শেষের দুটিতে তিনি নিশ্চিতভাবে নিজের ছবি নিয়ে আসতে চান। অন্যদিকে অনেকদিন পর জিতের ছবি পুজোয় মুক্তি পেতে পারে। জিৎ এবং নন্দী মুভিজ আগামী পুজোয় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে আসতে চান। সাম্প্রতিক অতীতে দেব ও জিৎ মুখোমুখি হননি। জিৎ সাধারণত ঈদের সময় ছবি রিলিজ করেন। পুজোটা তিনি দেবের রিকোয়েস্টের কারণেই দেবের জন্য ছেড়ে দেন, যেন দেবের সিনেমা ভালো বিজনেস করতে পারে। তবে এবার তিনি পুজোয় আসতে চান। 2016 সালের পুজোয় জিতের অভিমান মুক্তি পেয়েছিল। সে বছরই মাল্টি স্টার ছবি জুলফিকারে দেব ছিলেন। জুলফিকার মাল্টি স্টার সিনেমা হওয়া সত্ত্বেও জিতের একক সিনেমা অভিমানের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। আগামী পুজোয় দেব কোন ছবি আনতে চান তা এখনও চূড়ান্ত নয়। তবে সুরেন্দর ফিল্মসের সঙ্গে যৌথ প্রযোজনায় খাদান 2 নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। দুই সুপারস্টারের ছবি একসঙ্গে আসা মানে ভক্তদের মধ্যে টান টান লড়াই হবে তা নিশ্চিত। এর মধ্যে অন্য হিসেবও আছে। আগামী পুজোয় এসভিএফ একেনবাবুর নতুন ছবি আনতে চান। সেক্ষেত্রে পুজোর তিনটি ছবি এখনই চূড়ান্ত। স্ক্রিনিং কমিটির আগের সিদ্ধান্ত অনুযায়ী তিনটির বেশি বড় ছবি একসাথে মুক্তি পাবে না। যদিও এবার পুজোয় চারটি ছবি একসাথে রিলিজ হয়েছিল। আগামী পুজোয় ছবি মুক্তির দাবিদারের তালিকায় উইন্ডিজ ও ফেরদৌসুল হাসানের ফ্রেন্ডস কমিউনিকেশনসও আছে। সেদিনের বৈঠকে দুপক্ষই অনুপস্থিত থাকায় তাদের ছবির দিন নির্ধারণ হয়নি। আগামী দিনে রিলিজের দিনক্ষণ নিয়ে প্রযোজনা সংস্থাগুলির মধ্যে চাপান উতোর যে বাড়বে তা আন্দাজ করা যায়। তবে টলিউডের যা অবস্থা তাতে কমিটি হয়তোবা পুজো থেকে জিতকেই সরিয়ে দেবে। তাই বাধ্য হয়ে জিৎ নন ফেস্টিভ্যালে তার আগামী ছবি মুক্তি দেবে এবং প্রত্যাশা মাফিক ব্যবসা থেকে বঞ্চিত হবে। জিৎ ভক্তদের কাছে জানতে চাই, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমা কবে রিলিজ দিলে ভালো হবে বলে আপনি মনে করেন? মানে আপনার পার্সোনাল মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন। পাশে থাকার জন্য ধন্যবাদ।